fifteen pro max দিচ্ছেন মাত্র
পঁচানব্বই হাজার টাকা, দুশো ছাপ্পান্ন GB Singapore variant, চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি এখন পর্যন্ত আছে।
Singapore variant
পঞ্চান্ন হাজার টাকা, থ্রি আলট্রা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। Redmi Note twelve Pro plus, আচ্ছা এটা তো পাওয়া যায় না সচরাচর।
twelve pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাওয়া যায় না আমাদের কাছে ভাই, ভালো কোয়ান্টিটি আছে। Redmi K sixty E E গেমিং, এটাও গেমিং।
K sixty gaming, এইটা তো
প্রাইস রাখবো মাত্র, আর হাতের থেকে পড়ে গেছে
এই করলেন কি এটা রাগেট? হ্যাঁ কিছু না, আবার দিছেন?
ভাই, কিচ্ছু হবে না, এটা
এ রে ভাই রে ভাই,
কিচ্ছু হবে না। স্ক্র্যাচ বের করতে পারলে এক হাজার টাকা কম রাখবো। আপনি একটা ভিডিও দিতে পারলে একটা স্ক্র্যাচ বের করে দেখান।
সিঙ্গেল সিম না ডুয়েল?
ফিজিক্যাল ডুয়েল সিম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবার ডিসপ্লে ওয়ারেন্টি আমরা দিয়ে দেবো তিন মাসের, তিন হাজার টাকা, এক লক্ষ তিন, আরো পাঁচশো কম, এক লক্ষ দুই হাজার পাঁচশো, এক লক্ষ দুই হাজার পাঁচশো, একদম seal pack product.
আচ্ছা এক লক্ষ তিন দুই হাজার পাঁচশো ভাই
Note fourteen Pro Plus, Redmi Note fourteen Pro Plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দেবো সুপার প্রাইস,
Pro plus. এটা হচ্ছে লেদার এডিশন, সবচাইতে বেশি চলছে।
সবচেয়ে সবচেয়ে বেশি কালার, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না এই কালারটা, এটা যে ইনশাল্লাহ ভালো প্রাইস দেবেন।
প্রাইস ভালো দিবেন তো ভাই?
পঁচাশি হাজার টাকা, পঁচাশি, আশি হাজার আর পাঁচ হাজার, পঁচাশি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, G three ultra, S twenty three ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ইনটেক হবে, পঁচাশি হাজার টাকা মাত্র।
কত? মাথা ঠিক আছে না গেছে ভাই? মাথা ঠিক আছে আপনার? S twenty three ultra পঁচাশি হাজারে ইনটেক হবে তো?
এটা হটকেক, এবার হটকেক ভাই, আজকের ভিডিওর হটকেক
কি নিয়ে আসছেন ভাই? হট হট কেক, ওই যে এখানে স্টক আছে দেখে অনেকগুলো। হ্যাঁ
ওয়ান প্লাস ইলেভেন আর, আট জিবি একশো আঠাশ জিবি, জেড ফ্লিপ থ্রি, এটা দিব মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় Z flip three বাইশ হাজার টাকা, বক্স ভাঙ্গা, ভাঙ্গা phone, এই যে ভাঙ্গা phone, না না ভাই phone ভাঙা না, এই যে ভাঙা।
হ্যাঁ, কত? Z flip three বক্স সহ ভাঙা, মনের ফোনই ভাঙা নাকি?
যত জীবন আপনি ইউজ করবেন শুধুমাত্র এই প্রোডাক্টটার ক্ষেত্রে শুধু চেঞ্জ করে দেবে ডিসপ্লে আপনাকে।
যদি গ্রিন লাইন পরে তাহলে ফেরত। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত চাচ্ছেন ব্র্যান্ড নিউ এর পাশাপাশি ইউজ ডিভাইস নিতে, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন বসুন্ধরা সিটি থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ইমন গ্যাজেট পয়েন্টে। আমাদের সামনে রয়েছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ইউজ যেমন আছে ব্র্যান্ড নিউ সেই রকম আছে।
জি ব্র্যান্ড নিউ আছে, জি বেস্ট প্রাইস দেবো ভাই আজকে, মার্কেটের সেরা প্রাইস দেবো, সেরা প্রোডাক্ট সেরা প্রাইস দেবো, সেরা সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
প্রাইস কেমন দিবেন ভাইয়া? মার্কেটের প্রাইস প্রাইস? আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখবো ভাইয়া?
এই যে ব্র্যান্ড নিউ থেকে শুরু করি, ব্র্যান্ড নিউ ডিভাইসগুলো থেকে।
আচ্ছা ব্র্যান্ড নিউ এর। হ্যাঁ, এটা হচ্ছে কি প্রোডাক্ট?
জি
রিয়েলমি।
রিয়েলমি, রিয়েলমি সি সিক্সটি ফাইভ, এটা অফিসিয়াল, এটা তো অফিসিয়াল, অফিসিয়াল প্রাইস হচ্ছে আর উনিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা আমরা রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট অফিসিয়াল প্রোডাক্টে, জি পনেরোশো discount, same official warranty guarantee সব কিছু সহ।
হ্যাঁ হ্যাঁ, সি সিক্সটি ফাইভ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আঠারো হাজার পাঁচশো, পনেরোশো টাকা discount. ওকে, তারপর আছে রিয়েলমির হট কালেকশন বর্তমান
রিয়েলমি একদম brand new, Narzo seventy turbo, seventy turbo, আর এটা ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকা, এবং আট একশো আঠাশ প্রাইস দেবো সাতাশ হাজার টাকা।
Narzo seventy turbo, ভালো প্রাইস থাকবে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, কালারটা কিন্তু সুন্দর।
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আরও সবগুলো কালার আমাদের কাছে পাবেন, আমাদের কাছে সবগুলো কালার।
আচ্ছা, তারপরে আছে হচ্ছে রিয়েলমির ভিতরে আর এক ভাই, এটা পাইছেন কই আপনি?
রিয়েলমি টেন, এটা ভাই দুই একটা খুচরা পাওয়া যায় টুকটাক।
আচ্ছা,
এটা রিয়েলমি টেন চার চৌষট্টি যেটা, সেটা রাখবো আমরা ষোলো হাজার টাকা, যেমন আট একশো ওটা রাখবো একুশ হাজার টাকা, একুশ হাজার, জি আট একশো আঠাশ একুশ হাজার, আট একশো জি একুশ হাজার টাকা, জি
ষোলো হাজার এবং একুশ হাজার টাকা, চার জিবি আট একশো আঠাশশো আছে রিয়েলমি টেন। ওকে, তারপর আছে রিয়েলমির ভিতরে আর একটা ডিভাইস, এটা হচ্ছে Realme twelve Pro plus, হ্যাঁ
জি Realme Note Realme twelve Pro Plus, Twelve pro, twelve pro plus দুটো এক সেম সাইজ, মানে সেম আউটলুক, এই জন্য আমরা দুইটা রাখি নাই, একটাই রাখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
টুয়েলভ প্রো প্লাস আছে, ওটা রাখবো আমরা বারো দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এবং থার্টিন প্রো প্লাস একটা মজার বিষয়, থার্টিন প্রো প্লাসের প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, মানে দুই আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট, মানে ডিফারেন্স টুয়েলভ প্রো প্লাস আর থার্টিন প্রো প্লাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, দুইটাই আছে আপনাদের কাছে। হ্যাঁ,
জি, আমাদের কাছে দুইটাই আছে। তারপর আরেকটা রেডমির একটা best product, Redmi twelve pro plus, note twelve pro plus Redmi
Redmi Note twelve Pro plus.
twelve pro plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাওয়া যায় না আমাদের কাছে ভাই, ভালো কোয়ান্টিটি আছে এটা, এই প্রোডাক্টের।
আচ্ছা, এটা তো পাওয়া যায় না সচরাচর। আচ্ছা, কত দিচ্ছেন প্রাইস?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো বিশ ওয়াটের চার্জার, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, ডায়মেন্সিটি খুব হাই একটা প্রসেসর দেওয়া এটাতে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস রাখবো আমরা মাত্র উনত্রিশ হাজার টাকা, আড়াইশ হাজার নয়শো নব্বই টাকা।
আঠাশ হাজার নয়শো নব্বই। হ্যাঁ,
জি, আর এটা তো একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার, পঁচিশ মিনিটে ফুল চার্জ হবে phone আপনার, পঁচিশ মিনিটে ফুল চার্জ হবে।
পঁচিশ মিনিটে ফুল চার্জ। তারপর আছে হচ্ছে মোটরোলার একটা device, Edge fifty নিও,
তারপর আছে Motorola Edge fifty Neo, Edge fifty Neo, এটা দেবো বেস্ট প্রাইস বত্রিশ হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বত্রিশ হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মোটরোলা এজ ফিফটি নিউ।
বত্রিশ হাজার, একটা ভেরিয়েন্টই আছে।
একটা ভেরিয়েন্ট এটা অ্যাভেলেবেল হয়, একটা ভেরিয়েন্ট বত্রিশ হাজার আটশো টাকা মাত্র।
যারা একটু ছোট ডিভাইস পছন্দ করেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
খুব হ্যান্ডি একটা ডিভাইস ভাই, জি একদম ইনঅ্যাক্টিভ, সিল প্যাক থাকবে।
হ্যাঁ, একদম ইনঅ্যাক্টিভ থাকবে তো ভাই, সিল প্যাক থাকবে। হ্যাঁ, ওকে।
জি,
তারপর আছে হচ্ছে এটা G T Neo six gaming phone.
G T Neo six, G T Neo six, G T Neo six gaming phone, এটা প্রাইস দেবো আমরা বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কত জিবি এটা?
এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন, বাহান্ন হাজার বাহান্ন হাজার টাকা।
বারো দুইশো ছাপ্পান্ন, বাউন্ন হাজার টাকা। ওকে, তার
তারপরে যে রেডমির একটা রেডমি চাইনিজ একটা মডেল, Redmi K sixty E, E gaming, এটাও গেমিং, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো বিয়াল্লিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলো কালার সব মডেল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ K sixty gaming, এইটাও তো হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা। অ্যাভেলেবেল আছে। Okay, Note thirteen Pro five G.
তারপর note thirteen pro five G, note thirteen pro five G, এটা five G Indian global variant.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার চাইলে এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে পারবেন, ইন্ডিয়ান গ্লোবাল নিতে পারবেন, এবং চাইনিজটাও আছে।
তিনটে আছে।
জি হ্যাঁ, চাইনিজ আছে, চাইনিজ গ্লোবাল আছে, ইন্ডিয়ান গ্লোবাল আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, চারটে ভেরিয়েন্ট, চারটে আমাদের কাছে অ্যাভেলেবল ফাইভ জি ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা ফোর জি হয়, ফোর জি প্রাইস রাখবো আমরা মাত্র পঁচিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
আচ্ছা, পঁচিশ হাজার,
আর যেটা ফাইভ জি, এটা আট একশো আঠাইশের প্রাইস রাখবো আমরা সাতাশ হাজার পাঁচশো টাকা, এবং আট দুশো ছাপ্পান্ন প্রাইস রাখবো আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটা হলো চায়না।
দুইটা ভ্যারিয়েন্ট।
আর যেটা গ্লোবাল সেটা প্রাইস রাখবো উনত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আর এই যে আইকিউ এর ভিতরে,
জি, iQOO Neo nine, Neo nine pro দুটাই আউটলুকই সেম আমাদের, এই জন্য আমরা একটাই খুলে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ
আইকিউ নিও নাইনটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট হয়, আর নিও নাইন প্রো যেটা, এটা ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট,
এটা হচ্ছে লেদার এডিশন, সবচাইতে বেশি চলছে।
সবচেয়ে সবচেয়ে বেশি কালার, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না এই কালারটা, এটা যে ইনশাল্লাহ ভালো প্রাইস দেবো।
প্রাইস ভালো দিবেন তো ভাই?
নিও নাইন যেটা, ওটা প্রাইস দেবো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট।
চল্লিশ হাজার। হ্যাঁ,
আর নিও নাইন প্রো যেটা, সেটা প্রাইস দেবো মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ইন্ডিয়ান ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এই ফোনটা কার কার পছন্দের। আমার কাছে পার্সোনালি কিন্তু দুইটা কালার কম্বিনেশনের ভিতরে অনেক জোস লাগে, আর ক্যামেরাটা এবং প্রসেসর কিন্তু খুবই ভালো এটার।
খুব ভালো ভাই।
ওকে, তারপর আছে হচ্ছে কি নিয়ে আসছেন ভাই?
তারপর এটা হট কেক, এবার হট কেক ভাই, আজকের ভিডিওর হট কেক,
হট হট কেক, ওই যে এখানে স্টক আছে দেখি অনেকগুলো। হ্যাঁ,
ওয়ান প্লাস ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি। ওয়ান প্লাস মানে আমরা চিন্তা করি যে গ্রিন লাইন পড়বে, এই ওয়ান প্লাস ইলেভেন আর স্পেশাল এডিশন, এটার জন্য পিছনে লেদার, যেমন এই যেমন ওয়ান প্লাস কিন্তু সচরাচর লেদার করে না, এই যে আপনার প্লাস্টিক বডি থাকে, বাট এটা লেদার স্পেশাল এডিশন যেহেতু।
আট একশো আঠাশ। হ্যাঁ হ্যাঁ লেদার এডিশন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওয়ান প্লাস ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি, এটা লাইফ টাইম গ্রিন লাইনের আপনার গ্যারান্টি, লাইফ টাইম, যত জীবন আপনি ইউজ করবেন শুধুমাত্র এই প্রোডাক্টটার ক্ষেত্রে শুধু চেঞ্জ করে দেবে ডিসপ্লে আপনাকে, লাইফ টাইম গ্যারান্টি।
আট একশো টাকা গ্যারান্টি। যদি গ্রিন লাইন পড়ে তাহলে ফেরত। হ্যাঁ আচ্ছা, তো প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দেবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এ অফার, জি আট একশো আঠাশ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আট একশো আঠাশ। এইটা তো বারো পাঁচশো বারো জিবি হয়ে থাকে।
বারো পাঁচশো বারো পাঁচশো বারো হয়তো, ষোলো দুশো ছাপ্পান্ন হয়তো, বাট আমাদের কাছে অ্যাভেলেবল শুধুমাত্র আট একশো আঠাশ।
হ্যাঁ হ্যাঁ
এটার আমরা বেস্ট প্রাইস দেবো স্পেশাল এডিশন, একদম আপনার ডিসপ্লে গ্যারান্টি সহ লাইফ টাইম, ওটা প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর আছে হচ্ছে one plus twelve আর,
Twelve R, one plus twelve R, এটার আট একশো আঠাশ প্রাইস পঞ্চাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার টাকা এবং ষোলো দুশো ছাপ্পান্ন মাত্র সাতান্ন হাজার টাকা।
তিনটা ভেরিয়েন্ট আছে।
তিনটা ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবল আছে টুয়েলভ আর।
ওকে, এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ। হ্যাঁ, Note thirteen pro plus.
তারপর Note thirteen pro plus, pro plus বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ ভেরিয়েন্টের প্রাইস রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা এবং যেটা আট দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট ওটা প্রাইস রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা এবং যেটা ইন্ডিয়ান গ্লোবাল সেটা রাখবো ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ।
হুম হুম আচ্ছা, পঁয়ত্রিশ এবং তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। ওকে, তারপর আছে বর্তমানের কেক
এই এই একদম একদম লেটেস্ট রেডমির একদম ফ্ল্যাগশিপ বা মিড রেঞ্জ বাজেটের ফ্ল্যাগশিপ যেটাকে বলে, একদম ফ্ল্যাগশিপ বলা যায় না, এটা হলো Redmi fourteen pro plus বারো Note fourteen Pro plus, Redmi Note fourteen Pro plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দেবো সুপার প্রাইস মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ডিভাইস। হ্যাঁ, Redmi Note fourteen Pro plus কত ভাই? ছত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা, ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করে জানাবেন ইমন ভাই কেমন প্রাইস দিচ্ছে, ঠিক আছে?
স্টক লিমিটেড ভাই, শেষ হয়ে দিতে পারবো না। ছত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কমেন্টসে আপনারা জানিয়ে দিবেন।
জি। তারপরে এটা এটা হচ্ছে আমাদের Pixel seven pro, Pixel seven pro, যে আরেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা কালার হেজেল পাওয়া যায় না, হেজেল কালার, ব্ল্যাক কালার, যেই কালার নেন Pixel seven pro U S A variant বারো জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেবো বেস্ট প্রাইস উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা, বারো একশো আঠাইশ, একদম ইনঅ্যাক্টিভ হবে ভাইয়া।
Seven pro, Pixel seven pro. হ্যাঁ হ্যাঁ ভালো প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার। হ্যাঁ, ইনঅ্যাক্টিভ হবে তো?
পিক্সেলের আরেকটা ডিভাইস, পিক্সেলের একদম লেটেস্ট যেটা Google Pixel nine pro X L, Google Pixel nine pro X L, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পাবেন এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা পিক্সেল নাইন প্রো এক্সেল, এটা বারো বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ nine pro X L. হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার। কত জিবি এটা? বারো দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, তারপর আছে হচ্ছে স্যামসাং এর device M thirty five.
স্যামসাংয়ের M thirty five, এটা বাইশ হাজার তিনশো টাকা রাখবো, ছয় জিবি একশো আঠাশ GB Samsung M thirty five বাইশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, বাইশ হাজার তিনশো।
ক্যামেরা নিয়ে আসেন, একদম সিল প্যাক হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
এম থার্টি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএচ ব্যাটারি।
ওকে, তারপরে স্যামসাং এর ভিতরে এই পাশে আছে হচ্ছে A fifteen,
A fifteen, এ পনেরো বর্তমানে মানে স্যামসাংয়ের কম বাজেটের মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট এটা।
কম বাজেটের। হ্যাঁ আচ্ছা,
এ পনেরো ফোর জি, এ পনেরো ফোর জি, এটা চার জিবি একশো আঠাশ জিবি আছে, আবার চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেখো মাত্র সতেরো হাজার আটশো টাকা, সতেরো হাজার আটশো টাকা চার জিবি একশো আঠাশ জিবি।
সতেরো হাজার আটশো। হুম হুম
আর হচ্ছে আপনার আর ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেখো মাত্র উনিশ হাজার আটশো টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল এটা। আচ্ছা, তারপরে এম সিরিজের ভিতরে এম ফোরটিন।
এম চোদ্দো, এটা প্রাইস দেখো বারো হাজার আটশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি বারো হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ বারো হাজার আটশো।
আজকে কিন্তু আজকে অফার প্রাইস ভাইয়া, শুধুমাত্র যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এই প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস। হ্যাঁ ওকে, তারপর আছে হচ্ছে পঞ্চান্ন ফাইভ জি,
এ পঞ্চান্ন ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো সাঁত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো চল্লিশ হাজার পাঁচশো টাকা, এবং বারো দুশো ছাপ্পান্ন জি এবং বারো দুশো ছাপ্পান্ন প্রাইস দেবো আমরা মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
একদম সিল প্যাক। চুয়াল্লিশ হাজার টাকা। তিনটা ভেরিয়েন্টের অ্যাভেলেবেল।
জি,
আবার এ থার্টি ফোরও পাওয়া যায়
এ থার্টি ফোর পাওয়া যায়, এই থার্টি ফোর আট একশো আঠাশ আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। এ থার্টি ফোর আট একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন নাই।
জি ভাই, আট একশো আঠাশ আঠাশ ভাই। জি, আট দুশো ছাপ্পান্নটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল নেই, বাট আপনারা লাগলে আমাদের যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ধামাকা S S twenty four ultra.
এবার এবার ধামাকা দেবো, এটা ফোর আলট্রায় ফ্ল্যাগশিপে সব ধামাকা চলো। এবার S twenty four ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B dual SIM, physical dual SIM, Vietnam variant, এটা প্রাইস দেবো এক লক্ষ তিন হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ তিন
এক লক্ষ তিন, আরও পাঁচশো কম, এক লক্ষ দুই হাজার পাঁচশো, এক লক্ষ দুই হাজার পাঁচশো একদম সিল প্যাক প্রোডাক্ট।
দুই হাজার পাঁচশো ভাই
এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা seal pack product S twenty four ultra.
S twenty four ultra. হ্যাঁ আচ্ছা, প্রাইস তো তো বাড়বে না নাকি
প্রাইস ভাই এটা অফার প্রাইস বন্ধু ভাই, অফার স্টক আউট হয়ে গেলে দিতে পারবো না এই প্রাইসে, ঠিক আছে।
অফার? ওকে, তারপর আছে
তারপর একটা ট্যাব দেখাই, যারা ওই বাজেটের কম বাজেটের মধ্যে ট্যাব চাচ্ছে, ভালো ভালো ব্র্যান্ডের tab, Samsung Samsung Galaxy tab A nine, কিন্তু অফিসিয়াল ট্যাব, এটা প্রাইস দেখবো আমরা পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এ নাইন, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা, ট্যাবের ভিতর আরো একটা আছে রেড।
রেডমি প্যাড, এগুলো সবগুলো প্যাডই আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটার জন্য এটা আমরা প্রাইসটা আমরা বললাম না, এটার জন্য আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বার আমাদের যোগাযোগ করলে আমরা স্পেশাল প্রাইস দেবো এটার জন্য।
ওকে, তারপর চলে যাই হচ্ছে কি নাথিং phone C M F one.
জি সিএমএফ ওয়ান, এটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ।
আনলক, পার্মানেন্ট আনলক, এটা কিন্তু অনেক সময় আপনি নেওয়ার পরে কিছুদিন পর লক হয়ে যায়, আবার আসতে হয় কষ্ট করে খুলতে হয়, আবার আপনি নিজে খুলতে হয় অনেক সময়, বাট আমাদের এটা পার্মানেন্ট আনলক হবে, আপনি ফ্যাক্টরি এসে দশ বার দিয়ে নিয়ে যেতে পারবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আনলক হবে। হ্যাঁ কালার আছে সবগুলো। হ্যাঁ আচ্ছা, S twenty three ultra.
জি কালার, জি সবগুলো কালার আছে। S twenty three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট, এটা প্রাইস দিব আমরা মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কত?
পঁচাশি, আশি হাজার আর পাঁচ হাজার, পঁচাশি হাজার টাকা।
মাথা ঠিক আছে না গেছে ভাই? মাথা ঠিক আছে আপনার?
বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, G three ultra, S twenty three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম ইনটেক হবে পঁচাশি হাজার টাকা মাত্র।
S twenty three ultra পঁচাশি হাজারে ইনটেক হবে তো? আচ্ছা, তারপর কি আছে ভাইয়া?
এগুলো ভাই কিছু অল্প কিছু প্রোডাক্ট আছে, বেশি নাই, দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর নতুনের মধ্যে ফি যে মোটরোলা বর্তমানে চলতেছে ভাই বাজেট phone ফোনের মধ্যে Motorola best, Motorola G sixty four, এটা আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো তেইশ হাজার টাকা, একদম brand new intact seal pack হবে তেইশ হাজার টাকা।
মোটরোলা, হ্যাঁ G sixty four তেইশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর আছে হচ্ছে Motorola G eighty five,
G eighty five এটা আট একশো আঠাশের প্রাইস রাখবো আমরা ছাব্বিশ হাজার তিনশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস রাখবো উনত্রিশ হাজার টাকা।
দুইটা variant available। Vivo V twenty seven
Vivo V twenty seven এটা অফিসিয়াল প্রাইস তিপ্পান্ন হাজার টাকা, আমরা তেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র প্রাইস রাখবো চল্লিশ হাজার টাকা। ভিভো ভি টোয়েন্টি সেভেন বারো জিবি ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে তেরো হাজার টাকা, এক ফোনে তেরো হাজার টাকা ডিসকাউন্ট ভিভোর অফিসিয়াল ফোনে, কার্ভ ডিসপ্লে ফোনে।
এক ফোনে কত ডিসকাউন্ট? অফিসিয়াল ফোনে। হ্যাঁ আচ্ছা,
জি মোটরোলা জি এইটি ফাইভ এটার এটার প্রাইস দেখবো আঠারো হাজার আটশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার আটশো টাকা, এবং চার একশো আঠাশ নিলে দেখবো ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
আঠারো হাজার আটশো। হ্যাঁ আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। তারপর আছে হচ্ছে Motorola G fifty pro
G fifty pro এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস রাখবো বা আপনার তেতাল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন একশো পঁচিশ হাজার ফাস্ট চার্জার ভাই।
তেতাল্লিশ হাজার টাকা।
তারপর মোটরোলার এই যাবৎকালের আমার জানা মতে সর্ববেদি মানে সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট হচ্ছে মোটরোলা ফিফটি ফিউশন, আট জিবি একশো আঠাশ এস ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিব মাত্র বত্রিশ হাজার আটশো টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, পঁয়ত্রিশ হাজার আটশো জি।
এস ফিফটি ফিউশন আচ্ছা, বত্রিশ হাজার আটশো, পঁয়ত্রিশ হাজার আটশো। ওকে, তারপর ভিভো।
তারপর হচ্ছে Vivo, Vivo V forty E, Vivo V forty E, এটা প্রাইসটা রিভিল করবো না, এটা আমাদের জন্য মেসেজ দিবেন বা সবগুলো যদি বলে দেবে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আমাদের জিজ্ঞাসা করবেন, স্পেশাল প্রাইস দেবে এগুলোতে, যেগুলোর প্রাইসগুলো আমরা হিডেন রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ V forty. আচ্ছা, স্পেশাল প্রাইস। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা
তারপরে এছাড়াও এই যে আরও আছে সিক্সটি, তারপর হচ্ছে সিক্স, এগুলো প্রাইসগুলো ভাই আমরা হিডেন, এই যে তারপর এটা প্রাইসটা দিয়ে দিব আমরা আট জিবি একশো আঠাশ G B OnePlus Nord C four, OnePlus Nord C four আট একশো আঠাশের প্রাইস দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন প্রাইস দিব পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা,
ভাই আপনি এই বাজ এই সাথে কিছু টাকা বাড়ালে কিন্তু বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে আপনি ওয়ান প্লাস ইলেভেন আর পাচ্ছেন, যেটা এটা হচ্ছে অনেক গুণ বেটার এবং লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি সহ আছে।
এলিভেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা এইটা কি গেমিং ডিভাইসের মতো লাগছে, GT twenty.
এটা এটা G T G T twenty pro gaming edition, gaming kit সহ দুইটা, এই যে দুইটা দেখছেন যে phone, এটা হলো কিট, কিট সহ এটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিট সহ। ও, ভিতরে কিট সহ। হ্যাঁ, তেতাল্লিশ হাজার।
গেমিং কিট সহ জিটি জি টোয়েন্টি প্রো তেতাল্লিশ হাজার টাকা।
হুম,
iPhone sixteen pro max, sixteen pro max দুশো ছাপ্পান্ন জিবি সুপার প্রাইস দিব, একটা ই সিম এবং একটা ফিজিক্যাল সিম সহ প্রোডাক্ট দিব মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়।
sixteen pro max. হ্যাঁ হুম হুম এক লক্ষ ষাট হাজার।
iPhone sixteen pro max inactive এক লক্ষ ষাট হাজার টাকা। এই যে দেখেন একদম সিল প্যাক, ইনঅ্যাক্টিভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সবগুলা কালার আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, এইখানে দেখতে পাচ্ছি কিছু ইউজ ডিভাইস।
বা ইউজটা তো আগুন লাগাই দেবো এবার একটা, এবার দেখেন একটা আগুন লাগায় আসেন।
আগুন লাগাই দিবেন কেমনি?
iphone fifteen pro max দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট.
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গাপুর। হ্যাঁ, ব্যাটারি কত?
আগে এই যে ব্যাটারিটা দেখাই, ব্যাটারিটা দেখেন নাইনটি ফোর, এখনও জানুয়ারি পর্যন্ত ওয়ারেন্টি আছে।
নাইনটি ফোর। ও, জানুয়ারি পর্যন্ত।
হ্যাঁ ওয়ারেন্টি আছে, দুশো সাতাশি বার চার্জ।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এই যে দুশো ছাপ্পান্ন জিবি দেখাই দিচ্ছি,
দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, অনেকে কিন্তু fifteen pro max.
দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এই যে দুশো ছাপ্পান্ন জিবি, এই যে ফিফটিন ম্যাক্স, এটা প্রাইস দেবো মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, Fifteen pro max.
Fifteen pro max মাত্র পঁচানব্বই হাজার টাকা। ভাই এমনি মতো না, বিষয়টা একটু একটু ক্লিয়ারলি বলি, ফোনটা এখন অথেন্টিক আছে, ওয়াটারপ্রুফ সব কিছু আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
হাতের থেকে পরে যে জাস্ট এই ডিসপ্লে এখানে এই যে ব্যাকশেলটা ফেটে গেছে, ব্যাকশেলটা হালকা ফেটে গেছে, আমরা চাইলে চেঞ্জ করতে পারতাম, চেঞ্জ করে আর বেশি প্রাইস সেল করতে পারতাম।
ব্যাকশেল ফেটে গেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ডিসপ্লে ব্যাকশেল চেঞ্জ করতে সর্বোচ্চ দুই থেকে তিন হাজার টাকা লাগবে।
জাস্ট খালি ব্যাকশেলটা ফেটে গেছে।
জি জাস্ট ব্যাকশেলটা ফেটে গেছে, এই জন্য প্রাইসটা মাত্র পঁচানব্বই হাজার টাকা শুধু।
পঁচানব্বই হাজার টাকা,
বডিটা দেখেন জাস্ট পুরো ফ্রেশ, এই দেখেন একদম একদম, হ্যাঁ
একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আমি আসার পরে কিন্তু এটা দেখছি ভাই, মানে দেখার পরে ভালো লাগছে। তো যারা কম বাজেটে ফিফটিন প্রো ম্যাক্স
কম বাজেটের মধ্যে ভালো একটা phone চাচ্ছেন, ভালো ক্যামেরা, সব কিছু তো জাস্ট ভাই ব্যাকশেল, আপনি চাইলে ব্যাকশেলটা চেঞ্জ করে দিতে পারেন, অথবা অথবা হ্যাঁ আপনি কাভার ইউজ করেন, আপনি যদি কোনো কারণে কাভার ইউজ করেন এটা কিন্তু দেখা যাবে না।
দুই হাজার টাকা লাগবে।
এবং এটা আমি আমার আমার phone থেকে খুলে আপনাকে কাভারটা লাগিয়ে দেখা দিচ্ছি, আপনি ফোনটা আমাকে দেন জাস্ট, এই দেখেন এই আমারটা ফিফটিন, এই জাস্ট নর্মাল, আমরা পুরনো হয়ে গেছে কাভারটা, দেখা যাচ্ছে কি আছে এই সামনে, ওকে কত সুন্দর, মাত্র পঁচানব্বই হাজার দুশো ছাপ্পান্ন, নাইনটি ফোর ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ওকে ওকে, পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, ব্যাটারি মানে ব্যাকশেল যদি ভালো থাকতো তাহলে কত হইতো ভাই?
ব্যাকশেল ভালো থাকলে এটা প্রাইস আমরা দিতাম এক লাখ পনেরো থেকে বিশ, মানে অফার দিলাম এক লাখ পনেরো দিতাম ভাই, ঠিক আছে।
পনেরো থেকে বিশ। আচ্ছা,
সেক্ষেত্রে বিশ হাজার টাকা কম পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকার একটা জিনিস আমরা লাগাইনি, অথেন্টিক আছে, অথেন্টিকভাবে আমরা সেল করতে যাচ্ছি।
তার মানে fifteen pro max দিচ্ছেন মাত্র
পঁচানব্বই হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি এখন পর্যন্ত আছে।
সিঙ্গাপুর এখন আছে, হ্যাঁ।
জি, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ওকে, তার শেষ হয়েছে।
কিন্তু এক পিস আছে ভাই, শেষ হয়ে গেলে শেষ, শেষ হয়ে গেলে শেষ।
আচ্ছা, তারপর আছে fourteen pro max, এটা অফার।
fourteen pro max, এটা অফার দিব। দুশো ছাপ্পান্ন জিবি অথেন্টিক সব কিছু, পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, ফিজিক্যাল ডুয়েল সিম, এটারও হ্যাঁ Hong Kong physical dual সিম, এটারও প্রাইস দিব পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, হংকং
ব্যাটারি হেলথ পঁচাশি, প্রাইস দিলাম পঁচাশি।
পঁচাশি, Fourteen pro max দুইশো ছাপ্পান্ন।
fourteen pro max বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, not একটা ই সিম, এটা ফিজিক্যাল সিম, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটাই কোনো ঝামেলা আছে?
কোনো ঝামেলা নেই, দেখাই দিচ্ছি।
সব কিছু ওকে। হ্যাঁ, পঁচাশি হাজার টাকা।
ওকে, পঁচাশি হাজার টাকা। এই যে একটু ভিতরে চেক করে দিই,
হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু কম বাজেটের ভিতরে phone চান।
এই যে এই যে এই যে এই যে এটা এখানে সেটা কোনো সমস্যা নাই, জাস্ট এখানে একটা হালকা স্ক্র্যাচের মতো ছোট্ট, মানে এটা কোনো ইস্যু না, স্ক্র্যাচ জাস্ট একটা, হ্যাঁ ছোট্ট, না না পরে নাই, মানে ঘষা গেছে একটু, হ্যাঁ ঘষা গেছে।
আচ্ছা, স্ক্র্যাচ, হ্যাঁ, আচ্ছা, পড়ে গেছিল হয়তো, হ্যাঁ, ঘষা গেছে। আচ্ছা, ওকে, তারপর আছে থার্টিন প্রো ম্যাক্স একটা, এটা হচ্ছে কত জিবি?
জি, থার্টিন প্রো ম্যাক্স, এটার প্রাইস দিব সুপার প্রাইস সাতষট্টি হাজার টাকা। এটা বলে দিই, এটা ডিসপ্লেটা চেঞ্জ, বাট অরিজিনাল আইক্লাউডের ডিসপ্লে, ফেস আইডি টোটাল সব কিছু আছে।
হ্যাঁ, কত জিবি এটা?
দুশো ছাপ্পান্ন জিবি, সাতষট্টি হাজার টাকা বক্স সহ।
পারলে কমাই দিন এইটা,
যার আর এক হাজার কম, ছেষট্টি হাজার টাকা, যা দিলাম পঁয়ষট্টি হাজার টাকা করে যান।
পঁয়ষট্টি করে দেন, পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ,
এটা জাস্ট আইক্লাউড, কিন্তু অরিজিনাল আইক্লাউডের ডিসপ্লে চেঞ্জ করা, টু টার্ন ফেসের এ টু জেড।
আচ্ছা,
আমরা যদি আপনাকে না বলি ডিসপ্লে চেঞ্জ, আপনাদের বোঝার কোনো অপশন নাই, বাট আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও ও এর নাই। ওকে, তারপর আছে iPhone thirteen.
iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি, জাস্ট ওয়াও কন্ডিশন, এগুলো ব্যাটারি হেলথ নাইনটি নাইনটি two এরকমের মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর একশো আঠাশ জিবি বক্স, এটা প্রাইস দেবো মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার আইফোন থার্টিন, এটা একশো আঠাশ GB, Battery ninety two ninety আছে, এরকম আছে।
বাউন্ন হাজার। থার্টিন কত জিবি ব্যাটারি? Battery? আচ্ছা, ওকে, থার্টিনের দুইটা সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফিজিক্যাল সিম, এটা ই সিম।
হ্যাঁ, ওকে,
তারপর one plus ten pro, এটা এটা নেওয়া নতুন একটা ওয়ান প্লাস টেন প্রো এক কথা, এটা ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা এখন, পঞ্চান্ন বাহান্ন এরকম আমরা সেল করছি, মানে লাস্ট কিছু টাকা এখন স্টক আউট হয়ে গেছে।
one প্লাসের টেন প্রো, হ্যাঁ, বক্স সহ, একই কথা। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এটা না আমরা সেল করবো মাত্র ছত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন। আপনি একটা স্ক্র্যাচ বের করতে পারলে এক হাজার টাকা কম রাখবো। আপনি একটা ভিডিও দিতে পারলে একটা স্ক্র্যাচ বের করে দেখান।
সিঙ্গেল সিম না ডুয়েল?
ফিজিক্যাল ডুয়েল সিম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবার ডিসপ্লে ওয়ারেন্টি আমরা দিয়ে দেবো তিন মাসের, তিন মাসের গ্রিন লাইন পড়লে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, তিন মাসের। হ্যাঁ, চেঞ্জ করে দেবেন তো, কথা রাখবেন।
জি, ছত্রিশ হাজার টাকা, জি আমরা মেমোতে লিখে দিব।
ওকে, তারপর
One plus N thirty S E, N thirty S E official price ষোলো হাজার টাকা।
N thirty আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ইউজ হচ্ছে এক মাস দেড় মাসের মতো, কাস্টমার একটু কাভার সাইড ইউজ করতে মোটামুটি হালকা পাতলা র্যাশ আছে, ওই রকম কোনো মেজর ইস্যু নেই।
আচ্ছা, হুম হুম,
অফিসিয়াল phone, অফিসিয়াল ওয়ারেন্টি সব কিছু সাথে এটা প্রাইস মতো বারো হাজার টাকা।
বারো হাজার।
বক্স নতুন, মানে নতুন থেকে চার হাজার টাকা কম পাচ্ছেন আপনি।
আচ্ছা, আরও ডিসকাউন্ট করে দিন।
জি ইনশাল্লাহ আসলে আর কিছু কমায় রাখবো।
ওকে, এ সিক্সটিন
তারপর অপ্পো এ ষোলো, এ ষোলো, এ সিক্সটিন, চার জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার সব কিছু অফিসিয়াল, নয় হাজার টাকা রাখবো মাত্র, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। হ্যাঁ, ওকে,
তারপর এস টোয়েন্টি, যারা বক্স সহ এস টোয়েন্টি ওয়ান আলট্রা চাচ্ছেন, physical Dual SIM, box সহ এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এই যে বক্স সহ একদম দেখেন জেনুইন বক্স, ওই যে বানানো দুবাইয়ের কপি বক্স না, বক্স আছে মানে আছে, জেনুইন বক্সই আছে, ফিজিক্যাল ডুয়েল সিম।
S twenty one ultra. হুম হুম, আচ্ছা, জেনুইন বক্স। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত জিবি এটা?
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিব ভিয়েতনাম বক্স সহ চল্লিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস, কম হবে না এক টাকাও, বক্স সহ চল্লিশ হাজার টাকা।
ভিয়েতনাম চল্লিশ হাজার। আচ্ছা, ওকে, তারপর
তারপর Z flip three, Z Z flip three, এটা দিব মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় Z flip three বাইশ হাজার টাকা, বক্স ভাঙ্গা,
Z flip three. হ্যাঁ, কত? Z flip three box সহ।
ভাঙা?
ভাঙ্গা phone, এই যে ভাঙ্গা phone.
মনের ফোনই ভাঙা না।
না না ভাই, phone ভাঙা না, এই যে ভাঙা।
বাইশ হাজার টাকা জেড ফ্লিপ থ্রি।
জি, একদম বাইশ হাজার টাকা জেড ফ্লিপ থ্রি।
ওকে, তারপর?
এই যে ডিসপ্লেটা দেখা যায়, এগুলো ডিসপ্লে অনেক সময় প্রবলেম থাকে মানুষের, মনে করেন এই যে ডিসপ্লেটা দেখাই দিলাম, একদম ওকে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে আছে। হ্যাঁ, ওকে।
তারপর দেখাবো ভাই স্যামসাং একটা স্যামসাং এ তিপ্পান্ন, এ ফিফটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, এটা প্রাইস দেবো উনিশ হাজার টাকা, একদম fresh condition, only device.
এ তিপ্পান্ন, হ্যাঁ, উনিশ হাজার। A fifty three, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তারপর আইফোন এক্স আর, অনেকে ভাই গেমিং এর জন্য আই ইলেভেনের বাজেট শর্ট, তারা এক্স আর নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, ব্যাটারি নাইনটি ওয়ান অথবা নাইনটি এরকম আছে, দেখতে হবে।
কমাই দিয়ে নেই ডিসকাউন্ট পঁচিশ পাঁচশো,
আচ্ছা পঁচিশ পাঁচশো রাখবো ভাইয়া। আইফোন টুয়েলভ প্রো একদম অথেন্টিক, একটা সিঙ্গাপুরের ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবির প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস দেখো মাত্র বাহান্ন হাজার টাকা, এইটি এইট, পানিতে চুবাই নিতে পারবেন, ওয়াটার প্রুফ আছে জি।
বাউন্ন হাজার। ওয়াটার প্রুফ আছে। আচ্ছা,
তারপর iPhone six S, six S sixty four G B, কম বাজেটে নয় হাজার, চৌষট্টি জিবি সিক্সটি ফোর জিবি নয় হাজার, বেস্ট প্রাইস, কন্ডিশন ফ্রেশ আছে, এগুলো জাস্ট ব্যাটারি চেঞ্জ হবে, বাকি সব অরিজিনাল আছে।
iPhone six কম বাজেটের ভিতরে নয় হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পিক্সেল সিক্স
বারো, এটা একশো আঠাশ জিবি, এটা প্রাইস রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে বা একত্রিশ করে দিলাম, এর নিচে করা যায় না।
একত্রিশ করে দিন। আচ্ছা,
পিক্সেল সিক্স একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিব তেইশ হাজার টাকা জি।
হ্যাঁ, তেইশ হাজার টাকা Pixel six, পিক্সেল
pixel five, আর ফাইভেতে অনেক ইস্যু আছে, ডিসপ্লে নষ্ট হয়ে যায়, আর তারপর হচ্ছে আপনার মাদারবোর্ডের পরে ডেড হয়ে যায় phone, বাট ফাইভে এমন কোনো ইস্যু নেই, এটা প্রাইস দেবো উনিশ হাজার টাকা, ফুল ফ্রেশ, একদম look like brand new condition, brand new condition জি।
হুম হুম উনিশ হাজার, হ্যাঁ, brand new condition. আচ্ছা, তারপর
তারপর দেখাবো স্যামসাং এই যে S twenty one super ধামাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, Samsung S twenty one.
S twenty one,
এটা ক্যামেরাটা জাস্ট ওয়াও ভাই, এটা ক্যামেরার জন্য বেস্ট, এটা বেস্ট ক্যামেরা।
ওয়াও, হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে কিন্তু
দেখেন আপনি ক্যামেরাটা দেখছেন, জাস্ট ওয়াও।
জোস ক্যামেরা এটা।
এটা এটার প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, দুইটা কালার আছে আমাদের কাছে, মাত্র পঁচিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB S twenty one.
পঁচিশ হাজার, আট দুইশো ছাপ্পান্ন, S twenty one. Okay, তারপর
তারপর Samsung S twenty F E box সহ আর একশো আঠাশ স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট মাত্র বিশ হাজার টাকা, এস টোয়েন্টি এফই বক্স সহ, বক্স সহ মাত্র বিশ হাজার টাকা।
S twenty FE, হুম হুম, বক্স সহ ডিভাইস। ওকে, তারপর K twenty pro, হ্যাঁ,
তারপর K twenty pro, K twenty pro এটা মাত্র পনেরো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স বক্স চার্জার সহ S twenty X K twenty pro, Redmi K twenty pro মাত্র বিশ হাজার টাকা।
charger সহ, হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপর পোকো এফ ফাইভ ছাব্বিশ হাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে পোকো এফ ফাইভ মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট জিবি ছাপ্পান্ন জিবি। আইফোন সেভেন মাত্র তেরো হাজার পাঁচশো। Samsung A seventy two official চব্বিশ হাজার টাকা, বক্স চার্জার সব কিছু সহ।
আচ্ছা, A seven, হুম হুম,
নোট, তারপর হচ্ছে আপনার নোট টোয়েন্টি, নোট টোয়েন্টি আট দুশো ছাপ্পান্ন আঠাশ হাজার টাকা, বক্স চার্জার সব কিছু অফিসিয়াল আট হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
তারপর Samsung A zero four S মাত্র আট হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব কিছু সহ, এ জিরো ফোর এস আট হাজার পাঁচশো টাকা।
A zero four আট হাজার পাঁচশো, তাহলে তো ভালোই। হ্যাঁ হ্যাঁ, ভিভো, হ্যাঁ,
তারপর এই তারপরে ভিভো, তারপর ভিভো ভি ইলেভেন প্রো ছয় একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যারা কম বাজেটের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফিল চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা বক্স সহ, দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, দশ হাজার পাঁচশো। ওইটা কি ফ্লিপ?
যারা X nine B, X nine B মাত্র এক মাস ইউজড, এটা এক মাস ইউজড একটা phone, এটা প্রাইস দেবো মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক মাস, বিশ হাজার টাকা। X nine
X nine B বারো দুই ছাপ্পান্ন বক্স চার্জার সব কিছু সহ। Samsung S twenty three ultra, three ultra এটার একটা অফার দিয়েছিলাম পঁচাশি হাজার টাকা, ঠিক আছে।
S twenty three ultra, হ্যাঁ, হুম হুম,
এটা যদি ইউজ আপনি নিতে চান, গাছে যে ব্যাকসেল এখানে একটু, সরি ব্যাকসেল না, ডিসপ্লে এখানে গ্লাসটা ফাটা, ঠিক আছে, কোনো কোনো স্পট না ডট না, জাস্ট ফাটা গ্লাসটা, ঠিক আছে।
ব্যাকশেল না। আচ্ছা, আচ্ছা, গ্লাস ফাটা, হ্যাঁ,
এটার আমরা প্রাইস রাখবো মাত্র আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
থ্রি আলট্রা পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গ্লাসটা ফেটে গেছে।
গ্লাসটা ফেটা ফাটা গেছে, ফেটে গেছে।
আচ্ছা, উপরে গ্লাস চেঞ্জ করলেই তো আর সমস্যা নেই।
এবার গ্লাস চেঞ্জ করলে আপনি করে নিতে পারবেন, আমরা করবো না, আমরা যেমন সেভাবে দিয়ে দেবো।
আচ্ছা,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আর একটা phone
কি phone এটা?
ক্যাট, শুদ্ধ ভাষায় বলি বিড়াল। দেখছেন ক্যামেরা ভাই, মনে হচ্ছে না S twenty four ultra camera, আপনারটা ক্যামেরা আমার ফ্রন্ট ক্যামেরা ভালো, ঠিক আছে।
এটা হচ্ছে ক্যাট কত? ফ্রন্ট ক্যামেরা বলা। আচ্ছা,
এটার কিন্তু এখন নতুন প্রাইস চলো পনেরো ষোলো হাজার টাকা, পনেরো ষোলো হাজার টাকা, কিন্তু এটা আমরা প্রাইস রাখবো মাত্র, আর হাতের থেকে পড়ে গেছে
পনেরো ষোলো। এই করলেন কি এটা রাগেট? হ্যাঁ, কিছু না, আবার দিছেন?
ভাই, কিচ্ছু হবে না, এটা
এ রে ভাই রে ভাই, এটা ক্যাট
কিচ্ছু হবে না। এবার পানি, এবার পানিতে ভিজায় তা চাইলে দেখাইতে পারি, পানিতে ওয়াটার প্রুফ, আপনার মানে গুলি গেলেও কিচ্ছু হবে না, এটা বুলেট প্রুফ, এটা বুলেট প্রুফ।
পানিতে ওয়াটারপ্রুফ বলে কি? কত এটা?
এটা নতুন প্রাইস এখন ষোলো হাজার টাকা চলতেছে, আমরা রাখবো মাত্র নয় হাজার টাকা। বক্স সব কিছু এটা আপনি ইউজ করি না ভাই, এটা জাস্ট আমরা যখন বেরিয়েছে তখন থেকে আমরা দোকানে দেখানোর জন্য ডিসপ্লেটা থাকবে আমাদের, শখ এটাই ছিল, ঠিক আছে ভাই।
নয় হাজার টাকা। আচ্ছা, প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন?
টেন ডেজ রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের মধ্যে এনি কাইন্ড অফ প্রবলেম আমরা ফোনটা আপনাকে চেঞ্জ করে দেবো, এবং লাইফ টাইম যতদিন আপনার ফোনটা ইউজ করবেন অতদিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ ভাই, ওগুলা কি ভাই?
ওগুলো তো জাদু জাদু।
জাদু মানে না, সিএম সিএমএফ কি এই?
সেম এফ নাথিং এর, নাথিং এর যে phone দেখালাম না কিছুক্ষণ আগে, নাথিং এর ওয়াচ, নাথিং এর ওয়াচ সেম এফ সাত হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস নয় হাজার পাঁচশো, নয় হাজার, আমরা আপনাকে অফার প্রাইসে দিব আজকে শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নাথিং ওয়াচ। আচ্ছা, এগুলা কত? সাত হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা,
এবং আরেকটা ধামাকা দিই ভাই, এই যে Z two one plus bullet Z two N C, Z two N C, এটা প্রাইস দিব সুপার মার্কেটে সেলে পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আমরা দিব মাত্র তিন হাজার টাকা, আমরা দেবো মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, bullet Z two, হ্যাঁ NC, তিন হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন?
প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি আপনার টেন ডেজ রিপ্লেসমেন্ট পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর ঢাকার বাইরে থেকে?
দশ দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দেবো এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার বাইরে নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, phone নাম্বার এবং ফোনের মডেল, কালারটা আমাদের নাম্বার যে দেওয়া থাকবে নাম্বার এস এম এস করে দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা মেসেজ করে, এবং এক হাজার বিশ টাকা আমাদের এই নাম্বারে অ্যাডভান্স করে দেবেন বিকাশ অথবা নগদের মাধ্যমে।
আচ্ছা,
এরপর আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার phone দেখে শুনে আপনি কুরিয়ার থেকে উঠাতে পারবেন।
যদি কেউ সরাসরি শপ ভিজিট করে নিতে চায়?
সরাসরি শপে চলে আসতে হবে, আমাদের বসুন্ধরা সিটি শপিং মলে চলে আসতে হবে, যেটা আমাদের পান্থপথ এবং কারণ বাজারের মাঝামাঝি অবস্থানে Bashundhara city shopping mall Dhaka. এখানে এসে আপনার basement one, shop number eighty four, আপনার পার্কিং দিয়ে নেমে একেবারে যে সোজা গলিটা, এক দুই দুই দোকান পরে আমাদের দোকানটা ইমন গ্যাজেট পয়েন্ট।
আচ্ছা
আমাদের দোকানের এই যেখানে এই গোল একটা সাইনবোর্ড দেখতে পারবেন, ইমন গ্যাজেট পয়েন্ট, এটা দেখে আমাদের কাছে চলে যাবেন।
আচ্ছা
এবং আমাদের আমাদের দোকানে সবসময় আমাকে ভাই নাও পেলে আমার দোকানে আমাদের যে লোক আমাদের আছে আকাশ ভাই, উনি সবসময় থাকবে।
আচ্ছা, তো বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু যে ভিডিওটা দেখলেন মাঝে মাঝে কিন্তু আকর্ষণীয় কিছু প্রাইস ছিল।
জি
যারা কম বাজেটের এই যে fifteen pro max নিতে চান, এটা কিন্তু ব্যাকশেলটা চেঞ্জ করলেই কিন্তু ওকে। তবে আপনারা অবশ্যই শপে এসে দেখে যদি মনে হয় যে নেওয়া ঠিক, তাহলে অবশ্যই পারচেস করে নিতে পারবেন।
অবশ্যই।
এক পিস প্রোডাক্ট আছে। হ্যাঁ, ওকে, তো
এগুলো এক পিস আছে, এগুলো চাইলেও যদি কেউ বাইরে থেকে নিতে চায়, যদি কেউ চায়, যদি কেউ নিতে চায় সেটাও নিতে পারবে। সেক্ষেত্রে আপনাদের বলবে আমরা ভিডিও করে পাঠাবো, ওনার দেখে পছন্দ হলে যেরকম যেরকম phone পাঠাবো, সে মানে যেটা ভিডিও করে পাঠাবো ওনার পছন্দ হলে সেটাই উনি পাবে, এটা ইনশিওর রাখতে পারবো।
এছাড়া তো যে কোনো অ্যাক্সেসরিজ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, সব ধরনের এক্সেস পাওয়া যায়। এই আপনার অ্যাঙ্কারের অফিসিয়াল চার্জার পাবেন আমাদের কাছে, এবং যে স্যামসাংয়ের অরিজিনাল চার্জার, এই যে পিছনে যে ভোটের আপনার সব কিছু দেখেন, এবং আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, ঠিক আছে, এই নিজস্ব সার্ভিস সেন্টার আছে নিজস্ব, ঠিক আছে।
আচ্ছা, ওই তো অবশ্যই সরাসরি শপে ভিজিট করার অনুরোধ রইল। তো ইমন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।